দাদার মতে সব কালেকশনই থাকা উচিত।
All brands.
All All gods.
All gods.
হ্যাঁ দাদা আসছি।
উনি এটা কি করছেন?
যোগ ব্যায়াম।
ও
রাতের নেশাটাই নামছে না। হ্যাংওভার কাটানোর জন্য একটা বড় পেগ বানাতো।
ঠিক আছে, এক্ষুনি আনছি।
আরে এটা কি খাচ্ছেন? যোগ ব্যায়াম করার সময় এক গ্লাস খেয়ে নিল। হুম, নিশ্চয়ই হানি ওয়াটার।
আমি খুব স্মার্ট দেখছি, খুব স্মার্ট।
ছোট থেকেই।
রামু, কাটলে কেমন মাংস বেরোবে?
একদম কচি এটা।
উনি ছাগলের সাথে কি কথা বলছেন?
জমিয়ে মটন কষা বানা।
ঠিক আছে ঠাকুর সাহেব।
ঠাকুর সাহেব, এটাকে কাটবো? খুব বিরক্ত করে এটা।
আজ তোকেও খাবো।
উনি মোরগের ভাষাও জানেন?
ভাবুন ভাবুন, একটু ভাবুন।
বুঝেছি, উনি পশু প্রেমী।
আরে আমি তো তোর লেগ পিস দিয়ে রোস্ট বানিয়ে খাবো, সঙ্গে স্যালাডও।
ক্লাসিক্যাল ডান্স, যোগ ব্যায়াম, পশুদের প্রতি প্রেম, উনি তো সাক্ষাৎ কলিযুগের রাম।
যে মানুষটা পশু পাখিকে এত ভালোবাসে, ভাবো নিজের বউকে কতটা ভালোবাসবে।
এই দুষ্টু মোরগ, উনি তোমার সাথে এত ভালোভাবে কথা বলছেন আর তুমি কিনা লাফিয়ে এখানে চলে এলে। হুম, এই যে শুনছেন, মূর্তিটার জন্য thanks.
হ্যাঁ, হ্যাঁ,
আমি শুনেছি আপনার কাছে নাকি অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আমার কাছে তো দারুণ কালেকশন আছে।
শুনুন, আপনার মোরগটাকে নিয়ে যান।
হ্যাঁ,
আমি ধরছি, আমি ধরছি ওটাকে।
শুনুন, এবার থেকে যখন আমি ডান্স করব আপনার ওই মূর্তির সামনেই করব।
ও কোন মূর্তির কথা বলছিল?
সাহেব, তাহলে মুরগিটাকে কাটবো?
মেয়েটা ছুঁয়েছে বলে মোরগটা অপবিত্র হয়ে গেছে। শোন, এটাকে ভালো করে শ্যাম্পু দিয়ে ওয়াশ কর, তারপর কেটে রোস্ট
ঠিক আছে সাহেব।
দাদার মতো পুরুষের মন গলানোর জন্য আমাদের রোমান্টিক কিছু ভাবতে হবে।
কিন্তু সেটা হবে কিভাবে সেটাই তো প্রবলেম।
মেয়ের ওপরে খড় চাপা দিলেই হবে না, নতুন কিছু ভাবতে হবে। আরে তোরাও কিছু বল না।
শান্তি প্রতি শুক্রবার পুজো করে আর তার জন্য ফুল নিতে উঠোনে আসে।
এটাই সেরা সুযোগ, কালকেই তো শুক্রবার। প্রতি সপ্তাহের মতো শান্তি ফুল তুলতে আমাদের বাড়িতে প্রবেশ করবে। ফুল নাগালের বাইরে, সাহায্যের জন্য শান্তি এদিক ওদিক দেখছে। এই তো দাদা এসে গেছে। আরে ঢুকবো তাড়াতাড়ি।
কি হয়েছে?
দাদা চলে গেছে।
এসেছিল বুঝি?
একটু আগে তো বললি দাদা এসেছে।
আরে ওটা আমি প্ল্যান বলছিলাম তোদের। এই জাম্বুবান, নিচে নাম। আইডিয়া দেওয়ার নাম নেই, আমার আইডিয়াটাও খারাপ করছে। আয়, আমার করিনা কোথায় গেল? তুমিও না। এবার প্ল্যানটা শোনো, দাদা সিনে এন্ট্রি নেবে।
বড্ড পুরনো আইডিয়া এগুলো।
প্রেম রোগ তো অনেক পুরনো ভাই।
ফুলের জন্যও তোমাদের বাড়িতে কেন আসবে? ওর বাড়ির গাছে ফুল আছে।
ও তাই বুঝি? তাহলে আজ থেকে ভ্যানিশ।
শুনুন,
এই রে,
এই ফুল পাড়তে এসেছিলাম, আমাকে একটু হেল্প করুন না।
অজয়, বাবলু, আরে মেজো,
ওনাদের ডাকতে হবে না, ফুল তো আপনিও পারতে পারেন। হুম।
দেখেছিস কি করছে?
তুলে নাও।
ভগবানকে মাটিতে পড়ে থাকা ফুল দিতে নেই।
ও
আমার তো মনে হয় এই লোকটার জীবনে কিচ্ছু হবে না।
হ্যাঁ, শোন, ওকে তুই বল যে তুই আমার লোক, দেখবি সঙ্গে সঙ্গে তোকে ছেড়ে দেবে।
বাঁচাও,
আরে কেউ আছে?
বাঁচাও! তাকিয়ে কি দেখছেন?
আরে কেউ আছে?
আমাকে নিচে নামান, পড়ে যাব আমি।
হ্যাঁ,
আহ!
খেলা জমে গেছে।
সুনামি এলো নাকি? কি হয়েছে? ও এখানে ফুল কুড়োতে এসেছিল।
আর তুমি কি করছিলে?
আমি তো শুধু ওকে সাহায্য করছিলাম। নিচে পড়ে থাকা ফুল দিয়ে নাকি ভগবানের পুজো হয় না, তাই ডালটাকে টেনে নিচে নামিয়েছে।
ঠিক করেছো, একদম ঠিক করেছো।
এই, এর মানে এই না যে আমি যা বলছি সবসময় তা ঠিক হতে হবে, সেটা ভুলও হতে পারে। যা দেখা যায় সেটা সত্যি হয় না, যেটা সত্যি হয় সেটা দেখা যায় না। হুম,
বুঝে গেছি দাদা।
কি বুঝলি আমাকে বোঝা?
যা দেখলাম ওটাই সত্যি।
তবে রে তোকে দেখাচ্ছি মজা। আমার সাথেই আর কি।
তোর ভাইকে ও যখন মারছিল তখন তোর মাথায় আগুন জ্বলেনি? ওর ভাইদের মধ্যেই ওর প্রাণ আটকে রয়েছে। হ্যাঁ, ওর ভাই এদের খতম করে দে, ও বেটা এমনি এমনি মরে যাবে, আর আমাদের কাজ অনেক সহজ হয়ে যাবে। শালা চার ভাইকে কেটে পাকে পুঁতে দে, আমাদের লাইন ক্লিয়ার। ওর ছোট ভাইটা প্রত্যেক রবিবার বাজারে যায়, এই রবিবারেও যাবে, মেরে ফেল। জানিস ওর লাশটা কেমন দেখতে হওয়া উচিত? রক্তে ভাসা চাকু গলার এপার ওপার হওয়া উচিত, আর আঙুলগুলো আঙুলগুলো ভেঙে গুঁড়িয়ে যায় যেন, আর নখগুলো সব একটা একটা করে উপড়ে দিতে হবে, আর দুটো হাত যেন।
ব্যাস ব্যাস ব্যাস, অনেক হয়েছে, আর বলতে হবে না।
অনেক আর কোথায়, এ তো কিছুই না। দেখ, এটা আমাদের গ্রাম, বন্ধুত্ব হোক বা শত্রুতা দুটোই সুদের সাথে ফিরিয়ে দিতে হয়, বুঝলি? তুই টেনশন নিস না, আমি সব সামলে নেব, যা তুই। আর শোন, এই প্ল্যানের খবর ওদের কান পর্যন্ত যেন না পৌঁছয়।
ঠাকুর সাহেব আসবেন তো?
হ্যাঁ আসবে মা।
হুম।
ঠাকুর সাহেব, ঠাকুর সাহেব, ঠাকুর সাহেব শুনুন।
হুম, শুনুন, উনি সকাল থেকে আপনার বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে আপনার সাথে দেখা করার জন্য, কিন্তু আপনি এতটাই অহংকারী যে আপনি ওদের গুরুত্বই দিলেন না। চাষিরা আমাদের জন্য অন্নের যোগান দেয় আর আপনি এদের অপমান করছেন। বড় লোকদের কোনো অধিকার নেই গরিবদের অপমান করার। আমি মানছি আপনার কাছে প্রচুর টাকা আছে, কিন্তু তাই বলে আপনি গরিবদের অপমান করবেন?
আরে মা শোনো,
উনি একটা কারণেই চুপ করে আছেন, কারণ উনি আপনাকে সম্মান করেন। তা না হলে ওনারাও আপনাদের মতো অহংকারী বড় লোকদের জবাব দিতে জানেন।
আরে শোনো, তুমি কি বলছো? আরে এখনো যে আমরা বেঁচে আছি সেটাই ঠাকুর সাহেবের দয়ায়।
হ্যাঁ,
ঠাকুর সাহেব, উপকার করে ভুলে যাওয়া সেটা আপনার দ্বারাই সম্ভব। আমি আমার মেয়েকে অনেক বুঝিয়েছি, কিন্তু ও জেদ ধরে বসে আছে যে আপনার সঙ্গে দেখা করবেই। আজ ওর জন্মদিন, ওকে আশীর্বাদ করুন।
তোমার তাড়াতাড়ি বিয়ে, পড়াশোনা করে মা বাবার মুখ উজ্জ্বল করো।
কেমন পাল্টি খেল।
আসি ঠাকুর সাহেব।
ঠিক আছে।
একটু শুনুন।
হুম
সরি।
হুম
হুম,
এবার সুতো ছাড়ার টাইম এসে গেছে।
প্ল্যানটা কি?
আমাদেরই কাউকে দায়িত্ব নিয়ে দাদার মনের মধ্যে এই মেয়েটাকে ঢুকিয়ে দিতে হবে। হ্যাঁ? এই তোরা আমার দিকে তাকিয়ে কি ভাবছিস বলতো?
দাদা,
উকিল তোমাকে কিছু বলতে চাই।
বল না।
কি হয়েছে?
দাদা, ব্যাপারটা হলো গিয়ে আমাদের প্রতিবেশী ওই ক্লাসিক্যাল ডান্সার, ও কিন্তু তোমাকে ভালোবেসে ফেলেছে।
কি বললি?
আরে
বললি তুই দাদার সামনে মেয়ে আর ভালোবাসার কথা বলছিস?
আরে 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 আমি আরে
এই দাঁড়া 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 দাঁড়া, ছাড় ওকে। এত ফালতু বকছিস কেন?
ফালতু বকছি না দাদা, সত্যি কথা বলছি।
হুম
প্রথম যেদিনকে তোমাকে দেখেছে ও তোমার প্রেমে পড়ে গেছে। হ্যাঁ গো, সেদিনকে ফুল পাড়ার সময় যখন তুমি ওর কাছে, মানে মানে ও তোমার কাছে এসেছিল না, তারপর প্রেম আরো বেড়ে গেছে।
হুম
শুনুন, আপনারা না ভুল বুঝেছেন।
ভুল না ঠিক সেটা জানি না, ছোঁয়া তো ছোঁয়াই হয়, তাই না?
আর তাতেই ভালোবেসে ফেলেছে?
শুধু তাই না দাদা, তোমাকে গরিব দুঃখীদের সাহায্য করতে দেখে ওর ভেতরের মন একেবারে মোমের মতো গলে গেল।
যখন কোনো বড়লোক কোনো গরিবকে সাহায্য করে সেটা তার কর্তব্য, দয়া নয়।
ও আসলে একটু বেশি ভেবে ফেলেছে। ওকে গিয়ে বলে দে যে এরম কোনো ব্যাপার নেই।
আমি তো দাদাকে বললাম, কিন্তু দাদা বলল যে আমি যদি বিয়ে করি শুধু ওই মেয়েটাকেই বিয়ে করবো আর কাউকে না।
বিয়ের কথা এখনো আমি স্বপ্নেও ভাবতে পারি না।
আমিও তো সেটাই বলেছিলাম।
ও কি বলল?
এটা ঠিক নয়। ওনার সাহস হলো কি করে?
কোনটা ঠিক কোনটা ভুল আমি খুব ভালোভাবে জানি, বুঝে গেছি।
হুম,
ওকে এবার আমি আমার স্টাইলে বোঝাবো।
ওনার মিষ্টি মিষ্টি কথায় আমি মোটেও ভুলছি না। হুম, চল।
এবার কি করব?